I am Singh Sang Song, I am Rajkumar Singh. Bangladesh আদিবাসী ছাত্র সংঘের জয়পুরহাট উপজেলা আমি সভাপতি। আগামী আসছে 15, 16, 17 3 দিন ব্যাপী জয়পুরহাট পালি আদিবাসী আদর্শ স্কুলে 3 দিন ব্যাপী আদিবাসী শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আপনারা জাতি ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সকলে আদিবাসী একত্রিত হয়ে আমরা সকলেই এই সম্মেলনটাকে সুন্দর এবং সার্থকভাবে গড়ে তোলার লক্ষ্যে আপনারা সকলে আসবেন। এবং এখানে শুধু লেখাপড়া নয়, আপনার ছেলে পড়ার পাশাপাশি তার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হবে এবং বিভিন্ন আমাদের ডিস্ট্রিক্ট কালচারাল আমাদের আদিবাসী তুলে ধরা হবে এবং বিভিন্ন জেলা এবং ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আমাদের ছাত্রছাত্রী আসবেন, আমাদের দিক নির্দেশনা দিবেন এবং কীভাবে আমাদের জাতিকে এগিয়ে নেওয়া যায় এবং ভালোভাবে আমাদের যাতে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আমরা যে রয়েছি তাকে জাতীয় মূলধারায় আমরা কীভাবে নিয়ে আসব সেই পরিকল্পনার লক্ষ্যে এবং সেটা আমরা জানার লক্ষ্যে সকলে আমরা একত্রিত হওয়ার জন্য আমরা প্রতিবারের ন্যায় এবার দ্বিতীয় অধিবেশনে আমাদের এই শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আশা রাখবো আপনারা সকলেই আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং আপনারা আসবেন এবং সার্বিকভাবে সহযোগিতা করবেন। এই জন্য আমি বাংলাদেশ আদিবাসী সংঘের জয়পুরহাট উপজেলার সভাপতি পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই অনুষ্ঠানে আসবেন এবং অংশগ্রহণ করবেন এবং অনুষ্ঠানটাকে শুভ সার্থকভাবে সফল করবেন এই আশা করি। সকলকে নমস্কার, গোর লাগি, জোহার।